ঊনকোটি জেলার পাবিয়াছড়া বিধানসভার অন্তর্গত লালজুড়ি ব্লকের অন্তর্গত জয়মণিপাড়া এডিসি ভিলেজের 1 নং ওয়ার্ডের সাক্ষ্য আদাম গ্রামে জলজীবন মিশন প্রকল্পের আর্থিক সহায়তায় হর ঘর জল পৌঁছে দেওয়ার লক্ষ্যে 2022-23 ইং অর্থবর্ষে প্রতিদিন 75,000 গ্যালন ক্ষমতা সম্পন্ন জল সরবরাহের জন্য 8,47,67,114 টাকা ব্যয়ে একটি পরিশ্রুত পানীয় জল সরবরাহের ট্রিটমেন্ট প্ল্যান্টের কাজ বর্তমানে অথৈ জলে গিয়ে ঠেকেছে একমাত্র দায়িত্বপ্রাপ্ত উদাসী ঠিকাদারগণ কর্তৃক বলে অভিযোগ জানান সাক্ষ্য আদাম গ্রামের জুমিয়া সহ মিশ্র বসতির বিক্ষুব্ধ জনগণেরা। জানা গেছে, কাঞ্চনপুর ডিডব্লিউএস এর তদারকিতে executive engineer Animesh Das, assistant engineer Rajib Chakma এবং জুনিয়র ইঞ্জিনিয়ার সন্তোষ কলইয়ের তত্ত্বাবধানে কাজটির বরাত পায় কাঞ্চনপুর মহকুমার তিন সুখ্যাতি সম্পন্ন ঠিকাদার বিকাশ দাস, নৃপেন্দ্রনাথ সহ সিদ্ধার্থ দে। জানা গেছে, তৎকালীন 2022-23 অর্থবর্ষে ঢাকঢোল না পিটিয়ে রাজ্য সরকারের উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে এলাকাবাসীদের শীতঘুমে রেখে শিলান্যাস নামক অনুষ্ঠানকে বাদ দিয়ে তড়িঘড়ি নির্মাণ কাজে হাত দেয় তিন গুণধর ঠিকাদার। তাদের কাজের গতিবিধি দেখে স্থানীয় লোকজন বুঝতে পেরেছিলেন, নির্মাণ কাজে নিযুক্ত তিন ঠিকাদার একই মহকুমার হওয়ার সুবাদে মনে হয় কাজটি অতি দ্রুত গতিতে সম্পন্ন হয়ে পরিশ্রুত পানীয় জল বোধ হয় তড়িঘড়ি বাড়ি বাড়ি পৌঁছে যাবে। কিন্তু নির্মাণ কাজ শুরু 2 বছরের মাথায় পরিশ্রুত পানীয় জল তো দূরের কথা, তাদের ভাগ্যে জুটেনি এক টুকরো নল। জলের পরিবর্তে নল না পেয়ে ওই এলাকার বিক্ষুব্ধ জনগণ একরাশ ক্ষোভ উগরে দিয়ে সংবাদ মাধ্যমে শরণাপন্ন হয়ে তাদের অভিযোগ জানান দেয়। এরা জানায়, বিগত প্রায় বৎসর যাবৎ ধরে কাজটি আচমকাই বন্ধ করে দিয়েছে ঠিকাদারগণ এবং কাঞ্চনপুরে বসে বসে মিনারেল ওয়াটার পান করছেন। আর গিরিবাসীরা তাদের জলের দাবিতে আজ এখানে কাল ওখানে গিয়ে সঠিক সমাধান না পেয়ে দপ্তর কর্তৃক গাড়ি দিয়ে সরবরাহকৃত পানীয় জলের অযোগ্য পানি পান করে চলেছেন। স্থানীয় লোকজন জানান, পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকা নির্মাণকৃত প্ল্যান্টটি রক্ষণাবেক্ষণের জন্য কোনো ধরনের ব্যবস্থা না থাকাতে দিবারাত্রিতে চলছে নেশাপায়ীদের তাণ্ডব সহ বিভিন্ন ধরনের অসামাজিক কার্যকলাপ। পাশাপাশি কতিপয় বখাটেদের তাণ্ডবে ভেঙে চুরমার হচ্ছে নির্মাণকৃত ঘরের গ্লাস সহ মূল্যবান বৈদ্যুতিক সামগ্রী এবং বিভিন্ন ধরনের আসবাব সামগ্রী। এলাকাবাসীরা জানান, অবিলম্বে যদি এটির প্রতি দপ্তর কোনো ধরনের হস্তক্ষেপ না করেন, তবে যে কোনো দিন হয়তোবা অসামাজিক কার্যকলাপের ফলে বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে এটিতে। তাই সংশ্লিষ্ট দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে অনতিবিলম্বে বরাদপ্রাপ্ত ঠিকাদারগণের বিরুদ্ধে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করে অতি শীঘ্রই নির্মাণ কাজ দ্রুত সম্পন্ন করে জনকল্যাণমুখী সরকারের উন্নয়নমূলক ভাবধারাকে সঠিক রেখে স্থানীয় গিরিবাসীদের মুখে এক মুঠো পরিশ্রুত পানীয় জল পৌঁছে দিতে যেন তৎপর হয়। পাশাপাশি নির্মাণ কাজ সম্পন্নের পূর্বে পর্যন্ত ওই এলাকাগুলোতে প্রতিদিন যেন গাড়ি দিয়ে পরিশ্রুত পানীয় জল পৌঁছে দেবার চেষ্টা জারি রাখে।
সাক্কো আদাম 1 নং ওয়ার্ডে, ওই যে পাপিয়াছড়া বিধানসভা, আমার থানি হলে সাক্কো আদাম, জয়মণিপাড়া এডিসি ভিলেজ। এই যে মনে করো এই যে পানি ট্যাঙ্কটা বানাইতেছে যে 8.5 কোটি খরচ থাকা জানি। তে মনে করো 6 মাস, মোটামুটি 6 মাস কাজ করেছে, আর 6 মাস পরে এখন কাজ করেনি, এখন কাজ বন্ধ রাখছে। তাই আমার তো অসুবিধা জলের লাগি। নাই হলে আমাদের এই পঞ্চায়েতে মনে করো 200-250 পরিবার মতন আমরা এখানে আছি, কিন্তু সবার জলের অসুবিধা। এখন গাড়ি দিয়ে দিয়ে জল দেয় সপ্তাহে একবার বা সপ্তাহে দুইবার এরকম দিয়ে দেয়। মই কোনো মতে অল্প অল্প পানি খায়া ইয়ে করি আর কি, স্নান করার জল নাই।
আচ্ছা, কোন দপ্তর থেকে কাজটা করানো হইতেছে?
কোন দপ্তর থেকে কাজটা, এটা তো আমি ভালো মতো
সঠিক জানেন না। এমনি কাজের গুণগত মান নিয়ে কি বলবেন আপনারা?
কি বলবো, কাজটা হিসেবে কিন্তু ঠিক মতন হয় না। তারা যে কাজ করতে আছে, যে সময় এটা ঢালাই দিতে আছে, এই সময় ঠিক মতন কাজ করেনি। যে সময় মনে করো তুমি এক বস্তা সিমেন্টের মধ্যে তোমার মনে করো বালু দিয়ে লাগবো কত, মনে করো তুমি 60 টিন, এই সময় তারা দিব 6 টিন বালু, এরকম করে বানিয়ে দিছে এটা।
এরকম কি আপনারা কোনো অভিযোগ?
একবার আমরা ইয়ে করছি, এখানে একবার ইয়ে করছি তো।
অভিযোগ করছিলেন?
অভিযোগ করছি।
আচ্ছা, সরকারি আধিকারিকরা কোন এলাকাতে আয়, এটা জানা আছে আপনাদের?
আমার জানা নেই এটা।
আচ্ছা, তো এখানে স্থানীয়
হ্যাঁ, মনে করো কাঞ্চনপুর থেকে আয় মনে হয়, কাঞ্চনপুর রোডটা থেকে আয়।
তো এই পানীয় জলের যে কাজটা হইতেছে, এটা কি নিশ্চয়ই পানীয় জল স্বাস্থ্য বিধান দপ্তর থেকে আসে?
হয়, হয়, হয়।
তো আপনারা কি কারণে আজকে জড়ো হইছেন এলাকাবাসী?
কি কারণে? সমস্যা লাগে, যে ঠিক মতো কাজ করে না, 6 মাস কাজ করেছে, আর এখন বন্ধ রাখছে। তাই এখন তো আমরা তো জল লাগবে, জল লাগবে, এটাই আর কি।
এটা দেখেন, পরিত্যক্ত অবস্থায় ফেলে রাখার কারণে জিনিসপত্র নষ্ট হচ্ছে।
জিনিসপত্র নষ্ট হচ্ছে এখন। কোনো একজন ডিউটি লোক নাই, কিছু নাই, যেটা বানাইছে ওটাই তো নষ্ট হইতেছে এখন।
আমরা এও জানতে পারলাম রাতের আঁধারে নাকি এখানে নেশার আড্ডাখানাও হয়, এখানে অসামাজিক কিছু কাজকর্মও চলে।
চলতে পারে।
তা তো মানুষ নাই, ডিউটিত মানুষ থাকে না, এটা তো সম্ভব হয়। মানুষ না থাকলে তো এমনি এরকম হয়।
তো এমনি
এখন দেখছত নি, বড় বড় সিনটেক্স হইতা আছে, ফাইটা গেছে। ইটা কিতা মাগনা পাইছে নি, তা তো টাকা দিয়াও কিনা আনছে।
সরকারি জিনিসপত্র।
সরকারি জিনিস।
তো এমনি আপনারা কিভাবে জল পান করেন?
কিচ্ছু নাই।
জল কই থেকে আনেন এমনি আপনারা?
এমনি তো আপনার নালার থেকে জল, কুয়া আছে, কুয়াটা সব এখন, কুয়াটা এখন জল নাই।
কুয়া একটা আছে।
সব কুয়া শুকাই গেছে।
জল আনিয়া দেয় আমারে।
যেমন মনে করো রিং কুয়া আছে, আমরা রিং কুয়া তো এই সময় সব শুকা যায় না নি, সব শুকাই গেছে।
শুকাবো সময় চলে তখন।
সব সময় জল দেয় না।
গাড়ি দিয়া জল দিলে জল খাওয়ান যায়।
কোন জায়গা থেকে দেয় জলগুলো?
জল আনিয়া দেয় কাঞ্চনপুর থেকে।
আচ্ছা।
আর আমার যে জলটা নিয়ে এটা তো গন্ধ।
জলটা ফ্রেশ না।
খাওয়ান যায় না জল।
ফ্রেশ না এটা। কোনো সময় জল বালানছড়া থেকে আনিয়া দেয়, কোনো সময় কাঞ্চনপুর থেকে আনিয়া দেয়। কাঞ্চনপুর থেকে আনলে একটু ভালো জল পাওয়া যায়। ওই বালানছড়া তারা এখান থেকে আনলে খাওয়ান যায় না, এটা
এটা একটু গন্ধ আর কি।
পিছলা একবার খুলছে দোকানে,
ডেগের মধ্যে রাখলে একদম কালো হয়ে যায় জলটিও।
তো সপ্তাহে একদিন করে দিচ্ছে না?
সপ্তাহে একবার ওই আনিয়া দেয়।
কোনো সময় আরো কল করতে লাগে।
ড্রাইভারে কল করে আর জল আনতে লাগে।
এছাড়া কোনো বিকল্প ব্যবস্থা নাই? স্থায়ী কোনো জলের কোনো ব্যবস্থা নাই?
না, না, কোনো ব্যবস্থা নাই।
জলের ব্যবস্থা নাই।
এটার লাগি তো আমরা অত রোদ্রের মধ্যে এটা কষ্ট করে আইছি ইয়ে করবার লাগি।
আপনাদের ভরসা ওই গাড়ির থেকে যে জলটি দেয় এটি, আর এমনি কুয়ার জল খাইতে হয় না?
একটা এখন কুয়াও একটা ওই।
কুয়াও একটা ওই, এখন কুয়ার মধ্যেও জল নাই।
মানুষ আছে, আমি 50-60 পরিবার, রিংকল আছে একটা, রিংকলের জল খায়।
আচ্ছা।
এটাও সব সময় জল পাওয়া যায় না।
আর স্নান টানের জল কোথা থেকে আনেন আপনারা?
এটা হলো ইয়ের থেকে আর কি, পুকুরের থেকে আর কি। পুকুরের জল দিয়ে স্নান করি।
এটা পুকুর টুকুর সব শুকাইয়া গেছে।
সব শুকাইয়া গেছে।
টোটাল কত পরিবার আছে?
সময় দিন রাত্রে 3টার
টোটাল এখানে মনে করো, 50 সময় 55 আমার গ্রামে আর কি। তাই তো আরো অন্য অন্য গ্রামে তো আছে, সবাই তো একই, সবার একই একই আর কি।
মোটামুটি আশপাশ এলাকায় 250 থেকে 300 পরিবার হবে।
250 বা 300 এরকম পরিবার হইব।
কত নম্বর ওয়ার্ড এটা?
1 নম্বর ওয়ার্ড, জয়মণিপাড়া গাঁও সভা।
জয়মণিপাড়া গাঁও সভার 1 নম্বর ওয়ার্ড। তো আমরা জানতে পারলাম যে আপনার এলাকাতে জলের সমস্যায় রয়েছেন এবং আপনাদের এলাকাতে প্রায় 8.5 কোটি টাকা ব্যয় করে জল জীবন মিশনের অন্তর্গত একটি পরিশ্রুত পানীয় জলাধারের ব্যবস্থা করা এখানে হয়েছিল, কাজ শুরু হয়েছিল এবং কতদিন যাবৎ বন্ধ আছে এটা?
এটা তো 6 মাস যাবত বন্ধ, বা 5-6 মাস হইব বন্ধ।
এই যে কাজটি করতো, কারা করতো, আপনারা কি জানতে পেরেছেন? কোথাকার কন্ট্রাক্টর?
দশদার আছে, কাঞ্চনপুরের আছে। তিনজন। তিনজন আছে।
টোটাল তিনজন কন্ট্রাক্টর মিলে কাজ করতো?
টোটাল তিনজন।
এখানে কাজটা কবে নাগাদ শুরু হয়েছিল?
গত বছর থেকে।
এক বছর কাজ চলেছে। এক বছর পরে কাজ আজকে বন্ধ কতদিন হচ্ছে?
6 মাস, 6 মাস এরকম কাজ করছে, এরপরে তো আরো বন্ধ আছে।
তো আপনারা কি স্থানীয় যারা মেম্বার বা পঞ্চায়েত প্রতিনিধি আছে, তাদের কাছে কি জানতে চেয়েছিলেন যে কেন কাজটা বন্ধ?
জানতে তো চেয়েছিলাম, কিচ্ছু বলছে না।
এখন আপনারা এই এলাকাতে কত পরিবার রয়েছেন?
এলাকাতে তো আমরা গাঁও, আমরা এখানে আছে 50-60 এরকম হইব।
আচ্ছা।
আরো জয়মণিপাড়া আছে, ধনঞ্জয়পাড়া আছে, বীরকবাড়ি, সব মিলে 200-250 পরিবার হইব।
তো এখন আপনারা জল কোথা থেকে খাচ্ছেন?
এখন আমরা গাড়ি থেকে, গাড়ি দিয়া জল দিয়া যায়, সপ্তাহের মধ্যে একবার আয় খালি।
এটাও ঠিক নাই।
এটাও
কোনো সময় 10-12 দিন লাগে।
কোনো সময় 10-12 দিন লাগে।
অ্যাকচুয়ালি তো আপনাদের এই পানীয় জলের সমস্যা মেটানোর জন্য এই উদ্যোগটা সরকার নিয়েছিল হাতে।
হ্যাঁ।
এখন এই পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে।
হ্যাঁ, তো এখানেও কোনো যে ট্যাঙ্ক বানাইছে, এটাও টাইল টুইল দিছে, এটাও বালা না, আরো এটা যে, কি হবে দে?
এখানে কি দেখাশোনার জন্য কোনো প্রহরীর ব্যবস্থা রয়েছে? কোনো নাইট গার্ড বা দিনের বেলা থাকার জন্য কোনো লোক এখানে রয়েছে?
না, না, না,
মানুষজন নেই, সেই জন্য তো ওটা ভাঙছে, এটা ভাঙছে, কোনো মানুষ নেই।
নাইট গার্ড, টাইট গার্ড কিচ্ছু না। ও আয়না, গ্লাসের এটা দিয়া দিছে,
দেখাশোনা করার কোনো মানুষ একজন নেই।
এখন আপনারা কি চাইছেন?
এখন আমরা চাই ওই ট্যাঙ্কিটাও কাজ করতো, কাজ চালু হইতো, এরপরে জল পাইতাম।
জলের লাগি সমস্যা আমার।
জলের লাগি অনেক সমস্যা। এখন আমরা খাইবার জল নাই, স্নান করবার জল নাই, এটা অনেক কষ্ট আমরা।
তাড়াতাড়ি জল পাইতাম।
আপনারা চাইতেছেন যে অতি শীঘ্রই কাজটা সম্পন্ন করে আপনাদেরকে আবার জলের পরিষেবা দেওয়া হোক।
হ্যাঁ।
আর এমনি
এখানে লোকজন নাই, এখানে লোকজন নাই, মানে পাহারা দিবার তো এক দুজন তো রাখতে লাগে এখানে।
আচ্ছা, এখানে যে এটা শুরু হওয়ার আগে যে একটা শিলান্যাস অনুষ্ঠান হয়, আপনারা কি এলাকাবাসী হিসাবে সেটাতে অংশগ্রহণ করেছিলেন বা জানতে পেরেছিলেন?
না, কিচ্ছু করেনি।
কিছু না করেই কাজ তারা চালিয়ে যাচ্ছে না?
হ্যাঁ।
এবার কাজে এখন অবধি যে কাজ আপনারা দেখতে পাচ্ছেন, কাজের গুণগত মান নিয়ে আপনারা কি বলবেন? কাজটা কি সঠিক হয়েছে নাকি এখানে কোনো অনিয়ম রয়েছে?
কাজটা সঠিক হয়নি, সঠিক হয় নাই এটা। ওই যে টাইলস দেখতে দেখতে তো টাইলস মতো দেখা যায়, কিন্তু এটা এখনো 6 মাস হয়েছে না, এখন কালার ডিসকালার হয়ে যাইতাছে এখন কালার।
কালার সব শেষ।
নিম্নমানের সামগ্রী ব্যবহার করে কাজটা হয়েছে না?
হয়।
এখানে কাজ চলাকালীন কি কোনো আধিকারিকরা এসে দেখাশোনা করে যেত, কাজ পরিদর্শন করে যেত, এরকম কি কোনো কিছু দেখতে পেরেছেন আপনারা?
যে সময় কাজ চলছে, এ সময় তো আইছে, এই পরে আইছে না।
এরা কোন জায়গা থেকে আসতো?
দশদা কাঞ্চনপুর থেকে আইতো।
কোন দপ্তরে সেটা জানেননি?
এটা তো আমার ভালো মতো জানা না এটা।
ঠিক আছে, এখন আপনারা চাইছেন সঠিক মতো কাজটা সম্পন্ন হয়ে আপনাদেরকে জলের পরিষেবা দেওয়ার জন্য।
হ্যাঁ।
ধন্যবাদ আপনাদের।